আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করতেছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো আজকে আর আপনাদের মাঝে বেশি কথা বলবো না, একদম সরাসরি আমাদের যে মেইন টপিক ওটার দিকে আমরা চলে যাব। আমাদের মেইন টপিক কি ছিল আজকে? আমাদের মেইন টপিক ছিল আজকে ইমোশন কন্ট্রোল বাইনারি ট্রেডিং বা ট্রেডিং এ কারা আসবেন। এই শর্ট ভিডিওতে আজকে সবকিছু ডিটেলসে আলোচনা করব। আজকে 4 থেকে 5 মিনিটে একটা ভিডিও বানাবো। তো ভাই, মানে ট্রেডিংটা যদি অতই সহজ একটা ব্যাপার হইতো, এখানে ভ্যান চালক আসতো, মানে এখানে সবাই আসতো বাংলাদেশে, তাহলে এত ফকির মিসকিন আর থাকতো না। স্টেপ 2 হচ্ছে কি, আমাদের ট্রেডিং কমিউনিটিতে এখন যেসব একদম ছোট ছোট ট্রেডার আছে, মনে করেন আপনি আজকে নতুন একটা ট্রেডার, আপনি কি করলেন? আপনি যখন একজন নতুন একটা ট্রেডার, আপনি ফার্স্ট টাইম ট্রেডে আসেন, কারো না কারো কোনো বাটপারের ভিডিও দেখে আপনি এই ট্রেডিং জগতে আসেন। আসার পরে ট্রেডিংটা কি মনে করেন আপনি? ট্রেডিংটা মনে করেন খুব সহজ একটা ব্যাপার? না, ট্রেডিং খুব সহজ একটা ব্যাপার না, খুবই কঠিন একটা ব্যাপার। এটা মাথায় রাখবেন ফার্স্ট অফ অল। তারপরে একটা জিনিস ভাববেন, আপনি যখন ডিপোজিট করবেনই $100 আপনার ক্যাপিটাল, আপনার তো আবার $200 রিকভারি ব্যালেন্স আছে। $100 ক্যাপিটাল, $200 তো রিকভারি ব্যালেন্স আছে, না থাকলে কিন্তু প্রবলেম। মূলত আপনারা কারো থেকে ঋণ হাওলাত লেনদেন করে এখানে আসবেন না। আপনাদের মূল আসার যদি এতই যদি ট্রেডিং করার ইচ্ছা থাকে, তাহলে আপনার যদি সাইড ওয়েট একটা আর্নিং সোর্স থাকে, তাহলে আপনি ট্রেডিং এ আসতে পারেন। তাছাড়া আপনার জন্য এটা খুবই কঠিন একটা ব্যাপার, এটাতে না আসাটাই বেটার। আর যদি আসেনও, মিনিমাম $50 ডিপোজিট করে কারো লিঙ্কে না আইডি করে আমাদের সাথে ইচ্ছা হলে কাজ করতে পারেন। আমি কিন্তু বাধ্যবাধকতা বলতেছি না যে বাধ্য আমাদের সাথে কাজ করলে আপনি প্রফিট করতে পারবেন। আপনি যার সাথে ইচ্ছা আসতে পারেন। এবং আমাদের প্রিমিয়াম ফিউচার সিগন্যাল গ্রুপ আছে, আমাদের ভিআইপি আছে, ফ্রি ভিআইপি গ্রুপ, আপনি ইচ্ছা করলে জয়েন করতে পারেন ভাই, এটা ডাজন্ট ম্যাটার। আপনি ইচ্ছা করলে জয়েনও করতে পারেন, আপনি ইচ্ছা করলে লিভও নিতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। দেখেন এখানে কি একটা ডোজি ক্যান্ডেল হইলো, আমি কিন্তু সব দেখতেছি। তো ভাই ট্রেডিংটা না আসলেও খুব সহজ একটা ব্যাপার না, এটা খুব কঠিন একটা ব্যাপার, মাথায় নিয়েন বিষয়টা। মানে এটা যে এত কঠিন একটা ব্যাপার যে এটা আপনার ধারণারও বাইরে, খুব কঠিন একটা ব্যাপার ট্রেডিংটা, খুবই, যেটা মানে বললে আমার ভয় করে ভাই। মানুষ 10 বছর ট্রেডিং প্র্যাকটিস করেও প্রফিটেবল ট্রেডার হতে পারে না। আপনি একদিনে ভিডিও দেখে 3 দিনের দিন আপনি লাখপতি কোটিপতি হয়ে যাবেন এতটুকু আশা করলেন, এটা সম্ভব না। ট্রেডিংটা আর ইমোশন কন্ট্রোল একটা বিষয় বলছিলাম, ইমোশন কন্ট্রোলের জন্য আমরা একটা গ্রুপ খুলছি, emotion control by AM trader, এরকম ভাবে একটা ইমোশন কন্ট্রোল গ্রুপ খুলছি। আপনারা যারা ইমোশন কন্ট্রোল করতে পারেন না তারা আমাদের ওই গ্রুপে জয়েন হতে পারেন। একটা করে এন্ট্রি নেবেন, আমাদেরকে একবার করে বলবেন যে এটা লস হলো নাকি প্রফিট হলো, নেক্সট টাইম আমরা বলে দিব আপনার লস, আপনি কয় ডলার এন্ট্রি নেবেন নাকি স্টপ যাবেন নাকি আপনি কি করবেন, এটা আমাদের ডিসাইড দিয়ে দিবেন আপনি। আর নেক্সট টাইম একটা কথা আবার মাথায় নেন, আপনারা যারা এখনো আমাদের ফ্রি ভিআইপি গ্রুপে জয়েন হন নাই, ইউটিউবে তো ভাই ভিডিও ছাড়লে ভিউ হচ্ছে না, নতুন নতুন ইউটিউব চ্যানেল, তারপরেও কিন্তু আমি অফ যাচ্ছি না। আর যারা এখন আমাদের পুরা ক্লাসগুলো করেন নাই বা আমাদের সাথে পরিচিতই হন নাই, তারা কাইন্ডলি ইনবক্সে নক দেন, সবার সাথে কথা হবে, আনন্দ হবে, ফুর্তি হবে, সবই হবে। ভাই আবারও বলি, ট্রেডিং এ কেউ হাওলাত লেনদেনা মানে করে আসবেন না। ট্রেডিং is একটা সেকেন্ডারি বিজনেস ভাবতে পারেন, এটা কারো ক্যারিয়ার সহজেই হবে না। এক যে 10 বছর এখানে 5 বছর টাইম দিচ্ছেন, তাহলে এটা ক্যারিয়ার ভাবা যায়, ফার্স্ট টাইমে এটা ক্যারিয়ার ভাবা যাবে না। বুঝতে পারলেন? কথাটা হয়তো বা খারাপ লাগবে, আমার মতো কথা ইউটিউবের কেন, পুরো বিশ্বে কেউ বলবে না ভাই, আমি যত সত্যি কথা বলবো। আচ্ছা, আর আপনারা বলেন যে ভাই আপনি সিগন্যাল দিলে আপনি যখন নিয়ে দেন, আমাদের এন্ট্রিটা হয় না। আপনারা যারা এন্ট্রি আমার সাথে নিতে চান বা নিতে পারেন না, তারা কাইন্ডলি আমাদের আজকে 4টার দিকে লাইভ আছে, সবাই আমাদের ভিআইপি গ্রুপে আইসা জয়েন হতে পারেন, ওইখানে আমাদের আজকে লাইভ হবে ইনশাল্লাহ, প্রত্যেক দিনই হয়, আজকে আরো স্পেশাল হবে। এখন ভাই আমি না খুবই একটা মানে কেমন মানুষ, আপনারা আমার সাথে কথা না বললে বুঝতে পারবেন না। আমি একটা জিনিস বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা যাদের রিকভারি ব্যালেন্স নেই তারা ট্রেডিং জগতে আইসেন না ভাই, প্লিজ, হাত জোর করে বলতাছি। আর যাদের আছে মোটামুটি $100 ক্যাপিটাল, তারা $20-30 ডিপোজিট করে $70 রিকভারি ব্যালেন্স হিসাবে রাখা দেন এবং আমার সাথে কাজ করতে পারেন ভাই। আমার সাথে কাজ করলে আপনার লস হওয়ার সম্ভাবনাই নাই, লস হওয়ার সম্ভাবনাই নাই আমার সাথে কাজ করলে আপনার। এই বিষয়টা মাথায় নিয়ে সবাই কাজ করবেন। আমার সাথে কাজ করলে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, এই বিষয়টা মাথায় নিয়ে কাজ করবেন। আমি এখন ছিলাম কিন্তু ট্রেডিং ভিউতে। তো ভাই আজকে আর বেশি কথা বলবো না। যারা এখনো আমাদের এই ছোট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে ফেলেন। লাইফে কিছু করতে হলে আমাদের সাথে থাকতে পারেন। আমরা কোনো দুই নাম্বারই ঝুট বাটপারি করি না। আমাদের মূল টার্গেটই যাদের লস তাদের রিকভারি করানো। বিশ্বাস না হলে আমাদের গ্রুপটা একবার ভিজিট করে আসতে পারেন, আমি পিন কমেন্টে আমাদের গ্রুপ লিঙ্ক দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।